হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমাদের এগিয়ে যেতে আরও একটু উৎসাহ বৃদ্ধি পায়। আচ্ছা, এটা তো কলা গাছ চিনতেই পারছেন, আর এই গাছটা কি গাছ সেটা জানেন কি? এটা হলো কুমড়ো গাছ। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের আমাদের ভিডিওটা হচ্ছে পাতুরির রেসিপি নিয়ে। কলা পাতা দিয়ে পাতুরি তো আমরা দেখেই থাকি, কিন্তু কুমড়ো পাতা দিয়েও যে পাতুরি করে বেশ সুন্দর খাওয়া যায় সেটা এই ভিডিওতে আমরা দেখাবো। যদি আপনারা কেউ খেয়ে থাকেন অলরেডি কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়ে পাতুরি কলা পাতা ছাড়া, তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। চারটে মাছের জন্য আমরা পাতুরির রেসিপিটি দেখাচ্ছি। তো প্রথমেই দেখালাম যে সানরাইজের সর্ষে পাউডার, সেটা নিয়ে নিয়েছিলাম একটু জলে গুলে। আপনারা চাইলে সর্ষে বাটা ঘরে করেও দিতে পারেন। তারপরে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপরে দেওয়া হবে একটু সামান্য পরিমাণে চিনি আর তার সাথে স্বাদ মতো নুন। এগুলো দেওয়ার পরে একটু লঙ্কার গুঁড়ো আমরা দিয়েছিলাম যাতে ঝালটা ভালো করে বোঝা যায়, যে লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এটা যদি আপনারা ঝাল কম খান তাহলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতেও পারেন। আর এটা দেওয়া হলো একটু কাঁচা লঙ্কা রসুন বাটা। এরপরে আমাদের ঘরে নারকেল ছিল বলে সেই দিন নারকেল কোড়া আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর পোস্ত, দু চামচ মতো পোস্ত আর সামান্য একটু কাজু বাদাম ভেজানো ছিল, সেটাকে দিয়ে আমরা একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে নারকেল বাটাটা সর্ষে বাটার সাথে মিশিয়ে দিলে টেস্টটা আরও ভালো হয়। এখন ওই যে নারকেল বাটা আর কাজু বাদাম যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ওই সর্ষে পেস্টের মধ্যে দিয়ে দিলাম সব। আমরা দু চামচ ওই নারকেলের পেস্টটা দিয়েছিলাম সর্ষে পেস্টের মধ্যে, তারপরে দিয়ে দিলাম এক পলা সর্ষের তেল। এবার সমস্ত উপাদানগুলোকে একটা চামচের সাহায্যে ভালো করে মেশানো হচ্ছে, এই যে ভালো করে মিক্স করা হলো। এরপরে যে চারটে পেটি মাছ নিয়েছিলাম ওই এক একটা করে পেটি মাছ এই বাটির মধ্যে দেবো, ভালো করে মশলা মাখিয়ে কুমড়ো পাতার উপরে তুলে তুলে রাখবো। এই যে একটা পেটি মাছে আমাদের মশলা মাখানো হয়ে গেছে, সেটা একটা কুমড়ো পাতার উপরে রাখলাম। নেক্সট আবার আর একটা মাছে এই মশলা মাখিয়ে নেক্সট আবার একটা এই পাতার মধ্যে রাখা হচ্ছে। আর কলা পাতা ছেড়ে কুমড়ো পাতা নেওয়ার একটাই কারণ হচ্ছে যে কুমড়ো পাতাটা পুরো আমরা খেয়ে নিতে পারবো ওই মশলার মতোই। মাছের মধ্যে যে মশলাটা দেওয়া হচ্ছে সেটা কুমড়ো পাতা দিয়েও আমরা খেয়ে নিতে পারি। কলা পাতা হলে ওটা কলা পাতাটা ফেলে দিতে হয়, ওটা তো আর খেতে পারি না। আর কুমড়ো পাতার এই পাতুরিটার টেস্টটাও দারুণ লাগে। যারা শাকসবজি খেতে ভালোবাসেন তাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে।
পাতার উপরে মাছগুলো রাখা হয়ে গেছে। এবার একটা করে সবুজ কাঁচা লঙ্কা প্রত্যেকটা মাছের পেটির উপরে রেখে দিলাম। এবারে পাতাগুলোকে মোড়া হচ্ছে। প্রথমে এইরকম দু ফোল্ড করলাম দুপাশ থেকে, তারপরে উপর আর নিচ থেকে আরও দুটো ফোল্ড করা হলো। ঘরে বানাচ্ছি বলে আর সুতো দিয়ে বাঁধলাম না, এইভাবেই আটকে যাচ্ছিলো মোটামুটি। যদি আপনাদের অসুবিধা হয় তাহলে এর উপর দিয়ে দু তিন প্যাচ একটা সুতো নিয়ে গিঁট দিয়ে সেটা ভালো করে বেঁধে নিতে পারেন। আমরা ঘরে খাবো বলে আর এইভাবে হয়ে যাচ্ছিলো, তাই আর আমরা সুতোটার ব্যবহার করিনি। আর কুমড়ো পাতাগুলো একটা দুটো মাছে একটু ছোট হয়ে যাচ্ছিলো, তাই পরে আবার এক্সট্রা করে দু তিনটে কুমড়ো পাতা তুলে নিয়ে এসে এটার মধ্যে আবার র্যাপ করে এর উপরে আবার র্যাপ করে ওটা চাপানো হয়েছিল। আমাদের রেডি এখন পাতা মোড়া। এরপরে কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে উপরে একটু নুন ছড়িয়ে দেওয়া হলো। এরপরে পাতাগুলো আস্তে আস্তে করে চারদিক থেকে চারটে পাতা সমেত যে মাছগুলো সেগুলো এবার রেখে দেওয়া হচ্ছে। তেলটা একটু কম লাগছিল বলে পরে আবার এক পলা সর্ষের তেল কড়াইটার চারধারে দিয়ে দেওয়া হলো। মোটামুটি পাঁচ মিনিট পরে এক পিঠ হয়ে গেছে। এবার একটা খুন্তি আর চামচের সাহায্যে সাবধানে আরেক পিঠকে আমরা উল্টে দিলাম। এইভাবে সমস্ত পাতাগুলোই উল্টে দিলাম। দিয়ে এইভাবে আরও পাঁচ মিনিট দশ মিনিট পাতাগুলো রান্না হবে। মোটামুটি রান্না হয়ে এলে আপনারা দেখেই বুঝতে পারবেন এই যে পাতার সবুজ ভাবটা ধীরে ধীরে একটু কালচে সবুজ হয়ে যাবে। তখনই বুঝবেন যে মাছটা আর পাতাটা মশলা ভেতরে সমস্ত কিছু ভালো করে রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। তো এইভাবেই আমরা উল্টে পাল্টে মোটামুটি দশ পনেরো মিনিট, পনেরো মিনিটই ধরে চলুন, পনেরো মিনিট এইরকম মিডিয়াম আঁচে আমরা ভালো করে এইটাকে রান্না করে নিয়েছিলাম। দেখুন পাতাগুলোকে মাঝে মাঝে এরকম এক পিঠ উল্টে আবার এই কালচে সবুজ অনেকটাই হয়ে এসছে, এবার নামিয়ে নিতে হবে। এই যে এইটা হচ্ছে পুরোপুরি রেডি। আর একটা কথা বলি, আমরা আজকে চার পিস যে পেটি মাছ নিয়েছি সেটা VetkiMach ব্যবহার করেছি। এছাড়াও আপনারা কাতলা বা রুই মাছ দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এখন টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে। গরম ভাত দিয়ে এই শুধু পাতুরি দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। এই যে কুমড়ো পাতাটাকে আমরা ভালো করে প্রথমে উপর থেকে সরিয়ে নিলাম, তারপরে এই যে মাছ মাছ পাতা কুমড়ো পাতা এগুলো সব দিয়ে গরম গরম ভাতে মাখিয়ে খেতে আহ দারুণ লাগে, জিভে জল চলে আসছে পুরো। তো আপনারাও দেখে নিলেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজকের মতো এতটুকুই, টাটা।
কুমড়ো পাতার পাতুরি, লঙ্কা দেওয়া, গরম গরম ভেটকি মাছের পাতুরি, গরম গরম নরম নরম।